আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, চলে আসছি তাহিরি হুজুরের তেহারি, যেটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। চলে আসলাম তাহিরি হুজুর তেহারি। আসলে কি তাহিরি হুজুর এখনো পর্যন্ত জানে যে তাহিরি হুজুরের নামে তেহারি এটা? আচ্ছা, আমি এই ভাইয়ের সাথে কথা বলে সবকিছু জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির হোসেন।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছি যে তাহিরি হুজুরের তেহারি, তো আজও কি তাহিরি হুজুর জানে এটা?
এটা জানি না জানে কি না, তবে আমি তো এটা হুজুর আসলে দেওয়া হয়েছে কি, আমি আমার মন থেকে তার হুজুরকে মহব্বত করে বিদায় দিতাম।
আচ্ছা, হুজুরকে মহাব্বত করেন তাই না? আপনি কি জানেন আজকে একটু পরে যে তাহিরি হুজুর আসবে, গিয়াসউদ্দিন আর তাহিরি হুজুর যে আসবে? আমি কিন্তু হুজুর কাছে বলে দেব।
না, এটা আমি অবশ্যই জানি হুজুর আসবে।
যাক যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের 3 দিনের ইজতিমা, তো এখানে আজকে দ্বিতীয় দিন পর্ব চলছে। আজকে আমাদের সুন্নিয়তের একজন নক্ষত্র মাওলানা গিয়াসউদ্দিন আত তাহিরি হুজুর, তো হুজুর আসবে। হাঁটার পথে হঠাৎ চোখের মধ্যে পড়লো তাহিরি হুজুরের তেহারি। মাশাআল্লাহ, দোকানটা অনেক সুন্দর এবং যিনি এই দোকান পরিচালনা করছেন উনিও আলহামদুলিল্লাহ সুন্নতে রাসূল, দাড়ি, তারপর ইসলামিক পোশাক সবকিছু নিয়েই অনেক সুন্দরভাবে একটি দোকান দিয়েছেন তাহিরি হুজুরের তেহারি। তো ভাইজান, আপনার এই দোকান কোথায় কোথায় বসা হয়?
আমার এই দোকান আসলে এই প্ল্যানটা আমাদের সর্বপ্রথমই আসে, এটা যে 3 দিন ইজতেমা এখান থেকে আমরা প্রথম স্টার্ট করি। ইনশাআল্লাহ নিয়ত হচ্ছে প্রত্যেক বছরই আমরা কি যেখানে দোকান লাগাই হুজুরের নামে, হুজুরের বরকতের নিয়তে, এর নামের বরকতের নিয়তে, যেহেতু এই তাহের শাহ থেকে তাহেরি হুজুর আসছে না, তাহের শাহ হুজুর মুরিদ তাহেরি হুজুর, ওখান থেকে তাহেরি আসছে। তো একজন তিনি হচ্ছে আওলাদে রাসূল, তো আওলাদে রাসূলের ফয়েজ এবং বরকতের জন্যই আল্লাহ মূলত নামটা রাখা।
যাই হোক প্রিয় দর্শক, ওনার কাছ থেকে শুনে নিলেন উনি বরকতের জন্য যে তাহিরি হুজুরের নামে এই তাহিরি হুজুরের তেহারি। তো আল্লাহ পাক ওনার হালাল ব্যবসার মধ্যে, হালাল রুজির মধ্যে বরকত দান করুক এবং তাহিরি হুজুর যখন এই ভিডিও দেখবেন।